হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। আমিও ভালো এবং সুস্থ আছি। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য নতুন একটা বাংলাদেশি হিনো এক ওয়ান জে সিরিজের একটা নতুন বাংলাদেশি বাস মোড। দেখতে পারতেছো বাস মোডটা কিন্তু কতটা সুন্দর একটা বাস মোড। বাস মোডটার ব্যাক সাইডটা কতটা সুন্দর। বাস মোডটা কিন্তু দোলা পরিবহনের একটা বাস মোড, খুবই সুন্দর লাক্সারিয়াস বিজনেস ক্লাস একটা বাস মোড। দেখলে মনে হবে যেন একটা পুরাতন বাস মোড, সেটাকেই নতুন স্কিন দিয়ে চালানো হইতেছে, বাট না, এটা সম্পূর্ণ নতুন একটা বাস মোড, নতুন স্কিন। দেখতে পাচ্ছ হিনো এক ওয়ান সিরিজের চাকা, এখানে ভিতরে লাইটিংটা খুবই সুন্দর, ওয়ান জে সিরিজের রাখা হয়েছে, বাট এটা বিজনেস ক্লাস। যাত্রীগুলো আছে ভিতরে। ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, এবং একটা পাসওয়ার্ড দেওয়া আছে বাস মোডটাতে, সেই পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা তোমরা দেখে নিবা এবং কেউ কমেন্টে পাসওয়ার্ডটা লিখে দিবা না। তো আমি একটু ড্রাইভ করে দেখাই। দুইশো প্লাস স্পিড তোমরা পেয়ে যাবা পাসমোডটাতে। তো এক নম্বরে অ্যানিমেশনে তোমাদের যাত্রীগুলো রিমুভ হবে, দুই নম্বরে ওই সুপারভাইজার রিমুভ হবে, তিন নম্বরে ওই সামনের হিনু লোগোটা রিমুভ হয়ে একটা মার্সিডিজের মতন একটা লোগো আসবে, বাট এটা মার্সিডিজ না। দেখতে পারতেছো লাইটিংটা কিন্তু খুবই জোস লাইটিং করা হয়েছে এখানে বাস মোডটার। পাসওয়ার্ড ভিডিওর যে কোনো এক প্রান্তে দেওয়া আছে, কেউ কমেন্টে পাসওয়ার্ডটা লিখে দিবা না, সময়টা লিখে দিতে পারো যে এত থেকে এত সময়ের মধ্যে আছে পাসওয়ার্ডটা। তো ড্যাশবোর্ড, তারপরে ওই লুকিং গ্লাসগুলা সাদা আসতেছে, কালো আসতেছে, কারণ আমি লেফট রাইট ওই দুইটাকে টিক করে নেই, তোমরা টিক করে নেবা এবং সেটিংসগুলা সব তোমরা ডান সাইডে নিবা, তাহলে কিন্তু তোমরা ড্যাশবোর্ডটাও দেখতে পারবা যে ড্যাশবোর্ডটা কিন্তু কাটা মিটারগুলো আছে। তারপরে তা ওই সময় কিন্তু যদি তোমরা সেটিংসগুলো অন করো তাহলে কিন্তু তোমাদের লুকিং গ্লাসটাও দেখা যাবে। তো এই ম্যাপ মোডটা ডাউনলোড লিঙ্কও চলে আসবে, রিভিউ চলে আসবে আমার চ্যানেলে। আর বাস মোডটা কীভাবে সেট আপ করবো সেটার টিউটোরিয়ালও দেওয়া থাকবে। আর যদি বাস গেমটা না খেলে থাকো তাহলে বলে রাখি, দুই তিন জিবি র্যামে বাস গেমটা খেলা যাবে। তোমরা সকলে সেট আপ করে খেলবা। আমি সেট আপ টিউটোরিয়ালের ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আল্লাহ হাফেজ।